আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রশিক্ষণ কেন্দ্রে জুতার প্রশিক্ষণ দেওয়া হচ্ছে আমাদের নতুন উদ্যোক্তাকে। আমাদের কাছে জুতা বানানোর ফুল সেটআপ মেশিন পেয়ে যাবেন এবং সাথে সম্পূর্ণ প্রশিক্ষণ ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না। সরাসরি এসে নিজ হাতে জুতা বানিয়ে সেই জুতা পাই দিয়ে বাড়ি চলে যাবেন, সেভাবে আপনাকে প্রশিক্ষণ দিয়ে দিব। ম্যানুয়াল মেশিনের সাথে সম্পূর্ণ প্রশিক্ষণ ফ্রি। আর যারা হাইড্রোলিক মেশিন নেবেন তাদেরকে আমরা কারিগর সাথে দিয়ে দিব, আপনার বাড়িতে গিয়েও কিন্তু প্রশিক্ষণ দিয়ে আসবে। যারা আপনার বাড়িতে কাজ করবে, যেই কয়জনে কাজ করুক না কেন, সবাইকে ফ্রিতে প্রশিক্ষণ দিয়ে আসবে। আমাদের জুতার ম্যানুয়াল মেশিন, হাইড্রোলিক মেশিন সব ধরনেরই মেশিন রয়েছে এবং মেশিনের সাথে ফুল সেট পেয়ে যাবেন। মানে machine, dice, forma, finishing machine, sheet, clip, লঙ্গা কেসি, মার্কার পেন, এন্টি কাটার সহ যা কিছু লাগে যাবতীয় সব আইটেমগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর জুতার মেশিনই কিন্তু সব না, মেন হচ্ছে প্রশিক্ষণ, কারণ বিভিন্ন ধরনের জুতা কিন্তু আপনাকে বানাইতে হবে। যেমন যারা নতুন উদ্যোক্তা তারা অনেক ভিডিও দেখেন, মার্কেট থেকে রেডিমেড ফাইবার কিনেন, আপার কিনেন, সেইগুলো দিয়ে জুতা বানান। তো আপনার মতো কিন্তু আরও 10 জনও এভাবেই বানায়। তাহলে সেই 10 জনের কাছ থেকে একটা দোকানদার মাল না নিয়ে আপনার কাছ থেকে কেন নেবে, যখন আপনার কাছে নতুন কোনো আইটেম পাবে, আনকমন কোনো আইটেম পাবে। সেই ইউনিক আইটেমগুলো যদি আপনি নিয়ে যেতে পারেন তাহলে কিন্তু এক আইটেমেরও ছেলে আরও 5টা আইটেম আপনার কাছ থেকে নেবে। তো আমরা আমাদের উদ্যোক্তাকে সেই বিষয়েই প্রশিক্ষণ দিয়ে থাকি কিভাবে বিভিন্ন কোয়ালিটির জুতা তৈরি করতে হয়। আমাদের ঠিকানা ঢাকা চকবাজার, পুরান জেলখানার মেন গেটের সামনে আমাদের প্রতিষ্ঠান। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়া আছে, সেই ঠিকানা অনুযায়ী আপনারা আসতে পারবেন এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারেও চাইলে যোগাযোগ করতে পারবেন। হাতে কলমে ফ্রি প্রশিক্ষণ নিয়ে ব্যবসা করার সুযোগ রয়েছে আমাদের এখানে। তো যারা জুতা তৈরির ব্যবসা করতে চাচ্ছেন দেরি না করে সরাসরি চলে আসুন আমাদের এখানে।